সারা দেশের সাথে রাজ্যেও চলছে এখন সড়ক সুরক্ষা মাস। সরকারি বেসরকারি উদ্যোগে একদিকে যখন সড়ক সুরক্ষা মাস উপলক্ষে চলছে নানা কর্মসূচি, ঠিক তখন অন্যদিকে বেপরোয়া যান চলাচলের জন্য ধারাবাহিকভাবে রাজ্যে ঘটছে দুর্ঘটনা। প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো এলাকায় একাধিক দুর্ঘটনা সংঘটিত হওয়ার ফলে হতাহতের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। তবে অধিকাংশ দুর্ঘটনার অন্যতম কারণ অসচেতনতা। যান চালকদের বেপরোয়া চলাচলের দরুন পথেই বলি হচ্ছেন অনেকেই। প্রতিদিন খবরের কাগজে কিংবা বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে চোখ রাখলে ভেসে উঠছে একাধিক দুর্ঘটনার খবর। আর এইসব দুর্ঘটনা প্রতিরোধ করার ক্ষেত্রে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রতিনিয়তই সচেতন নাগরিকরা তুলছেন প্রশ্ন। এমন পরিস্থিতির মধ্যেই এবার দুর্ঘটনা প্রতিরোধ করার জন্য রাস্তায় নামল জাতীয় সেবা প্রকল্পের কর্মীরা। রাজ্যের প্রায় স্কুলেই চলছে এখন এনএসএস এর বিশেষ শিবির। শিবিরগুলিতে বিভিন্ন বিষয়ে আলোচনার পাশাপাশি অগ্রাধিকার পাচ্ছে দুর্ঘটনা প্রতিরোধের বিষয়টিও। শুধু আলোচনার মধ্যেই সীমাবদ্ধ না রেখে সরাসরি মানুষকে সচেতন করে তোলার লক্ষ্যে ময়দানে নামল এনএসএস এর কর্মীরা। বৃহস্পতিবার এমনটাই দেখা গেল আগরতলা এয়ারপোর্ট স্থিত সুখময় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় চত্বরে। স্কুলের এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা এদিন স্কুল সংলগ্ন ভিআইপি রোডে হেলমেটবিহীন চালকদের দাঁড় করিয়ে তাদের বার্তা তুলে ধরেন। হেলমেটবিহীন চালকদের হাতে ফুল তুলে দিয়ে ছাত্রীরা পরিবার পরিজনদের কথা ভেবে হেলমেট ব্যবহার করে বাইক চালানোর কাতর আহ্বান রাখেন। স্কুলের এনএসএস ইউনিটের উদ্যোগে আয়োজিত এদিনের এই কর্মসূচির ভূয়সী প্রশংসা করেন পথ চলতি সাধারণ নাগরিক থেকে শুরু করে সচেতন চালকরা। সচেতনতামূলক এই কর্মসূচির নেতৃত্ব দেন স্কুলের N S S programme officer Mishtu Rakshit.
তো আমরা চাইছিলাম যে বাচ্চাদের মধ্যে সেই জাগরুকতা গড়ে তোলার জন্য, যে যেহেতু আমরা দেখছি যেখানেই দেখি পত্রপত্রিকা থেকে ধরে যে খুললেই প্রথম আমাদের যে নিউজটা চোখে পড়ে যে অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট। তো আমরা চাইছিলাম যে বাচ্চারাও সেটা শিখুক, যেহেতু ওরা আঠারোর দোরগোড়ায়, প্লাস আমাদের যে সমাজের প্রতি আমাদের যে এনএসএস ভলান্টিয়ার্স ওদেরও যে একটা দায়িত্ব আছে বা সমাজের যে দায়িত্ব আছে বাচ্চাদের প্রতি।
Bureau report, search India T N N.